তোমরা অনেকেই এরকম প্রশ্ন করো, দিদি yt Studio বারবার দেখলে কি চ্যানেলের কোনো ক্ষতি হয়? বা অনেকে এরকমও কথা বলো যে দিদি আমি বারবার yt Studio open করছি বলে আমার সাবস্ক্রাইবার কমে যাচ্ছে, আমার ভিউজ কমে যাচ্ছে, আমার ওয়াচ টাইম কমে যাচ্ছে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যে yt Studio বারবার ওপেন করলে তোমাদের কি ক্ষতি হবে, বা তোমাদের yt Studio বারবার ওপেন করা যাবে কিনা, বা বারবার yt Studio তুমি যদি ওপেন করো তাহলে তোমাদের লাভ হবে না ক্ষতি হবে, ডিটেলসে আজকের ভিডিওতে তোমরা জানতে পারবে। তো তার আগে চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা যারা আমাদের সাথে দেখা করতে চাও, তোমাদের চ্যানেলের যে কোনো প্রবলেম নিয়ে আসতে চাও, মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা নাম্বার রয়েছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। আর যাদের বাড়ি অনেকটাই দূরে আসা সম্ভব নয় তাদেরকে আমরা ভিডিও কলের মাধ্যমেও কিন্তু কাজ করে দেখি। তবে আমাদের অ্যাড্রেস হচ্ছে উত্তর চব্বিশ পরগনা বনগাঁ। তোমরা যারা আসতে পারবে এসো, আর যারা আসতে পারবে না তাদেরকে ভিডিও কলের মাধ্যমে কিন্তু কাজ করে দেওয়া হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো এই যে yt Studio, আমরা যত ক্রিয়েটার রয়েছি প্রত্যেকেরই কিন্তু yt Studio রয়েছে, আমরা প্রত্যেকেই কিন্তু yt Studio অ্যাপটা কিন্তু ব্যবহার করি। কারণ ওয়াইটি স্টুডিওর মধ্যে কিন্তু আমরা দেখতে পাই আমাদের চ্যানেলে কত ভিউজ হলো, কত সাবস্ক্রাইবার হলো, কত ওয়াচ টাইম হলো, ঠিক আছে। দেখো এই যে ওয়াইটি স্টুডিওটা আমি ওপেন করছি, ওপেন করার পর এই যে দেখতে পাচ্ছ আমাদের চ্যানেল। এবার এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সাবস্ক্রাইবার, ঠিক আছে, দেখতে পাচ্ছ দু হাজার নশো একষট্টিটা সাবস্ক্রাইবার। এবার আমাদের কত সাবস্ক্রাইবার বাড়লো, প্রত্যেক দিন প্রতিনিয়ত কত করে সাবস্ক্রাইবার বাড়ছে সেটা আমরা কিন্তু চেক করি। তো কখনো দেখি আমাদের একটা সাবস্ক্রাইবার বেড়েছে, কখনো দুটো, কখনো তিনটে, এরকম ভাবে আমরা দেখি। তো যখনই দেখি যে আমাদের সাবস্ক্রাইবার বাড়ছে তখন আমাদের একটু আনন্দ হয়। আবার অনেকের অনেক সময় দেখি যে না সাবস্ক্রাইবার কমে যাচ্ছে, এটাও কিন্তু হয়। কোন কারণে সাবস্ক্রাইবার কমে যায় সেটাও আমি আজকের ভিডিওতে তোমাদেরকে বলে দেবো, তো তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। দেখো এখানে রয়েছে কি, এখানে রয়েছে দেখো ভিউসের গ্রাফ, এখানে রয়েছে ওয়াচ টাইমের গ্রাফ, এখানে রয়েছে লাস্ট টোয়েন্টি এইট ডেজ মানে লাস্ট আঠাশ দিনের, এখানে রয়েছে ভিউস এবং এখানে রয়েছে ওয়াচ টাইম, ঠিক আছে। তো তারপরে দেখো এখানে রয়েছে কি, এখানে রয়েছে এখানে রয়েছে ড্যাশবোর্ড, এখানে রয়েছে কন্টেন্ট, এখানে রয়েছে অ্যানালাইটিক্স, এখানে রয়েছে কমিউনিটি, এখানে রয়েছে আর্ন সেকশন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু এখন ড্যাশবোর্ডের অবস্থায় রয়েছে। দেখতে পাচ্ছ ড্যাশবোর্ডে এখানে ক্লিক করা থাকলে এইরকম ইন্টারফেস কিন্তু দেখাবে। তারপরে দেখো এখানে রয়েছে কন্টেন্ট, এই কন্টেন্ট সেকশনে যদি আসি তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছ এখানে রয়েছে ভিডিও, আমার লং ভিডিও, ভিউ ওয়ালে ক্লিক করে সমস্ত লং ভিডিও চলে আসবে। এটা হচ্ছে শর্টসের সেকশন, এখানে ভিউ ওয়ালে ক্লিক করলে সমস্ত শর্টস ভিডিও এখান থেকে দেখা যাবে। তারপরে দেখো এখানে রয়েছে লাইভ, এখানে যত লাইভ করেছি ভিউ ওয়ালে ক্লিক করে সমস্ত লাইভ কিন্তু এখানে দেখা যাবে, ঠিক আছে। তো দেখো এখানে আমি যদি ভিউ ওয়ালে আমি ক্লিক করি, ভিউ ওয়ালে ক্লিক করলে এবার আমরা এখানে দেখতে পাবো কি, এখানে দেখতে পাবো সমস্ত আমাদের কন্টেন্টগুলো এখানে রয়েছে, ঠিক আছে। এখানে সমস্ত কন্টেন্ট রয়েছে, দেখতে পাচ্ছ এটা তিন দিন আগে দু হাজার দুশো, এটা ছ দিন আগে তিন হাজার, এটা ন দিন আগে এক হাজার, এটা দু সপ্তাহ আগে এক লাখ পঁয়ত্রিশ হাজার, এটা দু সপ্তাহ আগে আট হাজার সাতশো। দেখতে পাচ্ছ এইরকম ভিউজ হচ্ছে।
এবার আমার আমরা প্রতিনিয়ত চেক করি আমাদের কোন ভিডিওতে কত ভিউজ আসলো না আসলো, এটা কিন্তু আমরা চেক করি। তারপর দেখো এই ভিডিওর মধ্যে আমরা যখনই ক্লিক করব, ভিডিওর মধ্যে ক্লিক করার পর এবার এখানে দেখবো কি, এখানে দেখবো যে ভিডিও পারফরমেন্স, ঠিক আছে, ভিডিও পারফরমেন্স এটা রয়েছে র্যাঙ্কিং বাই ভিউজ চার নাম্বার, এটা ভিউজ, এটা রাইট রয়েছে, impression click through rate right রয়েছে, আর হচ্ছে অ্যাভারেজ ভিউ ডিউরেশন এটা দেখতে পাচ্ছ কি রয়েছে, এটা রয়েছে দু মিনিট চোদ্দ সেকেন্ড, এটা কিন্তু হাই রয়েছে। তাহলে আমাদেরকে কিসে চেঞ্জ করতে হবে, এখানে কিসের প্রতি ধ্যান দিতে হবে, এটা হচ্ছে আমাদের ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, এটা কিন্তু আমাদের কি রয়েছে, এটা রাইট রয়েছে, ঠিক আছে। তো এটা আমাদের গ্রিন সিগন্যাল করতে হলে আমাদের যে এই যে থাম্বনেলটা রয়েছে এই থাম্বনেলটা কিন্তু আমাদেরকে চেঞ্জ করতে হবে, বা থাম্বনেলটা মোটামুটি রয়েছে, যদি এখানে ডাউন দিয়ে দিত তাহলে অবশ্যই আমাদের চেঞ্জ করা লাগতো। তাহলে আমরা যদি yt Studio open না করি, ওপেন না করলে আমরা কিভাবে বুঝবো যে আমাদের কোনটা চেঞ্জ করতে হবে, আমরা যে ভিডিওগুলো আপলোড দিয়েছি সেই ভিডিওগুলোর মধ্যে কোনটা চেঞ্জ করতে হবে, কোনটা চেঞ্জ করলে আমরা সেই ভিডিওতে আবার পুনরায় ভিউজ আনতে পারবো। আমরা শুধুমাত্র যদি ভিডিও আপলোড করেই ছেড়ে দিই, ওয়াইটি স্টুডিওতে যদি না আসি, yt Studio যদি আমরা না চেক করি, তাহলে আমরা কি করে বুঝবো যে আমরা কেমন রেসপন্স পাচ্ছি। যেমন অ্যাভারেজ ভিউ ডিউরেশন, আমার এই যে ভিডিওটার ওয়াচ টাইমটা কিন্তু ভালো এসেছে, মানে মানুষ কিন্তু আমার ভিডিওটা দেখেছে, মানুষ পছন্দ করেছে ভিডিওটা, কিন্তু আমার থাম্বনেল, এই থাম্বনেলটা আমাকে চেঞ্জ করতে হতো বা ঠিকঠাক রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু রাইট রয়েছে, ঠিক আছে। তারপরে দেখো এই ভিডিওটা, এই ভিডিওটা তিন হাজার ভিউজ হয়েছে, এটার মধ্যে আমি ক্লিক করি, এটার মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এটা কি রয়েছে, এটা ভিউজটা কিন্তু এখানে হাই রয়েছে, অ্যাভারেজ ভিউ ডিউরেশন এটা দু মিনিট ছাপ্পান্ন সেকেন্ড রয়েছে, এটাও মানুষ অনেকক্ষণ ধরে দেখছে। তারপরে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট এটা সিক্স পয়েন্ট নাইন পার্সেন্ট রয়েছে, এটাও মোটামুটি ঠিক আছে। তারপরে দেখো এটাই এই যে এক লাখ পঁয়ত্রিশ হাজার ভিউজ হয়েছে, তো এটার মধ্যে আমি ক্লিক করি, দেখো এটার মধ্যে ক্লিক করার পর এটাই ভিউজ দেখতে পাচ্ছ গ্রিন সিগন্যাল রয়েছে, ইমপ্রেশন ক্লিক থ্রু রেট এটা কিন্তু হাই ছিল, যত ভিউজ বাড়তে থাকছে তত কিন্তু এটা কমতে কমতে সেভেন পয়েন্ট থ্রি পার্সেন্টে এসছে, এটা কিন্তু বারো তেরো পার্সেন্ট কিন্তু ছিল, ঠিক আছে, ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা যখন আমি ভিডিওটা আপলোড করি। তারপরে অ্যাভারেজ ভিউ ডিউরেশন এটা দেখতে পাচ্ছ ডাউন রয়েছে, যেহেতু ভিডিওটার লেন্থ একটু ছোট ওই জন্য কিন্তু ওয়াচ টাইমটা ভালো পাইনি। তো যেই ভিডিওগুলোর একটু লেন্থ ছোট হয় সেগুলোতে কিন্তু ওয়াচ টাইমটা কম আসে, আর যেগুলোর লেন্থ একটু বড় হয় সেগুলোর ওয়াচ টাইমটা কিন্তু একটু বেশি আসে, ঠিক আছে। তো দেখো এই যে ভিডিওগুলো আমরা যদি না চেক করি তাহলে কিন্তু আমরা কখনোই বুঝবো না যে কোন ভিডিওটা আমরা কি চেঞ্জ করব, কিসের প্রতি আমাদেরকে ধ্যান দিতে হবে। তারপরে দেখো এবার এখানে রয়েছে কি, এখানে দেখো ড্যাশবোর্ডে আমি ক্লিক করছি, ড্যাশবোর্ডে ক্লিক করার পর এখানে তোমাদেরকে দেখালাম যে লাস্ট আঠাশ দিন তোমরা অনেকেই বলো যে ভিউজ কেন কমে যায়, ওয়াচ টাইম কেন কমে যায়, ঠিক আছে। দেখো এখানে ভিউসের গ্রাফ, তোমরা অনেকেই বলো যে এই ভিউজ এখানে কেন কমে যায়, দেখতে পাচ্ছ এখানটায় কেন ভিউজটা কমে যায়। দেখো এটা কতদিন সিলেক্ট করা রয়েছে, এটা কিন্তু আঠাশ দিন সিলেক্ট করা রয়েছে। ভিউসের মধ্যে আমি ক্লিক করি, দেখো এটা কিন্তু আমার আঠাশ দিন সিলেক্ট করা রয়েছে। আঠাশ দিনে আমার চ্যানেলে ভিউজ কত, এক লাখ আটষট্টি হাজার দুশো বিরাশি, ঠিক আছে, এক লাখ আটষট্টি হাজার দুশো বিরাশি হচ্ছে লাস্ট আঠাশ দিনের আমার ভিউজ। এটা কিন্তু আঠাশ দিন করা রয়েছে। এবার যখন এটা উনত্রিশ দিন হয়ে যাবে, মানে একদিন যখনই বেড়ে যাবে, সামনের দিকে যতদিন একদিন আগে যাবে, পেছন দিক থেকে একদিন কিন্তু মাইনাস হয়ে যাবে। এভাবে কিন্তু হিসাব হবে। এখানে কিন্তু যে ওয়াচ টাইমটা বা ভিউজটা পুরোটাই কিন্তু টোটাল ওখান থেকে কিন্তু মাইনাস হবে না, ঠিক আছে? এখানে জাস্ট আঠাশ দিন থেকে কিন্তু মাইনাস হবে একদিন একদিন করে, বুঝতে পেরেছো? মানে আঠাশ দিনের বেশি যদি যায়, উনত্রিশ দিনে যদি পড়ে যায় তাহলে পেছন দিক থেকে একদিন মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? তারপরে দেখো এখানে যদি সাত দিন করি, সাত দিনে কত ভিউজ হয়েছে দেখো, সাত দিনে ক্লিক করলে এখান থেকে দেখতে পারবে সাত দিনে আমার ছত্রিশ হাজার চারশো নব্বই ভিউজ হয়েছে। তারপরে এখানে রয়েছে কি, এখানে রয়েছে নব্বই দিন, এখানে নব্বই দিনে আমার চ্যানেলে কত ভিউজ হয়েছে দেখো, নব্বই দিনে হয়েছে দু লাখ কুড়ি হাজার দুশো তিয়াত্তর ভিউজ হয়েছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এরকম করে আমরা দেখতে পারি। তারপরে দেখো এবার এখানে রয়েছে কি, এখানে রয়েছে ওয়াচ টাইম, ঠিক আছে? এখানে রয়েছে কি ওয়াচ টাইম। এই ওয়াচ টাইমটাও তোমরা অনেকে বলো যে কমে যায়। দেখো ওয়াচ টাইমটা কতদিন সিলেক্ট করা রয়েছে, দেখো এটা কিন্তু আঠাশ দিন সিলেক্ট করা রয়েছে, ঠিক আছে? আঠাশ দিন সিলেক্ট করা রয়েছে, এখানে চার হাজার ছশো নব্বইটা ভিউজ হয়েছে, ঠিক আছে? ওয়াচ টাইম হয়েছে চার হাজার ছশো নব্বই ঘন্টা ওয়াচ টাইম হয়েছে। এবার দেখো এবার আমাদের ওয়াচ টাইমটা কত দিনের লাগে, তিনশো পঁয়ষট্টি দিনের ওয়াচ টাইমটা লাগে। তো এখানে দেখো তিনশো পঁয়ষট্টি দিনে তোমরা ক্লিক করবে, ঠিক আছে? তিনশো পঁয়ষট্টি দিনে ক্লিক করার পর এখানে দেখবে যে তোমাদের কত ওয়াচ টাইমটা হলো, ছ হাজার ছশো বাহাত্তর ঘন্টা আমার ওয়াচ টাইম হয়েছে এই চ্যানেলে। তাহলে এই যে এখানটায় তিনশো পঁয়ষট্টি দিনে ক্লিক করে এখানে যা ওয়াচ টাইম দেখাবে এটাই কিন্তু তোমার চ্যানেল মনিটাইজের জন্য কিন্তু এখানে ওয়াচ টাইমটা পূরণ হবে, এখানে ওয়াচ টাইমের ক্রাইটেরিয়াটা পূরণ হবে। তাহলে তোমরা যদি yt Studio বারবার ওপেন না করো তাহলে তোমরা কিভাবে বুঝবে যে তোমাদের ওয়াচ টাইম কোথায় কমে যাচ্ছে বা ওয়াচ টাইম কোথায় কিভাবে পূরণ হচ্ছে সেটা তোমরা কিভাবে বুঝবে, বা আর কত ঘন্টা ওয়াচ টাইম বাকি আছে ক্রাইটেরিয়া পূরণ করার জন্য সেটা কিন্তু তোমরা এখান থেকেই দেখতে পারবে, ঠিক আছে? তাহলে আমাদের এগুলো দেখার জন্য অবশ্যই আমাদের yt Studio আমাদের ওপেন করতে হবে। তারপরে দেখো এখানে রয়েছে কি সাবস্ক্রাইবার, এই যে আমাদের কত সাবস্ক্রাইবার বাড়ে না বাড়ে সব কিন্তু আমরা এখান থেকেও দেখতে পারবো, ঠিক আছে? এখান থেকে দেখতে পারবো। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছ এখানে রয়েছে ট্রেন্ড সেকশন, এই ট্রেন্ড সেকশনে যদি ক্লিক করি তো এখানে রয়েছে কি, এখানে রয়েছে টপ সার্চেস। এই টপ সার্চেসে কিছু এখানে কিওয়ার্ড রয়েছে, এই কিওয়ার্ডগুলো আমরা এই কিওয়ার্ডে আমরা ভিডিও তৈরি করতে পারি। যে এই কিওয়ার্ডগুলো আমাদেরকে yt Studio আমাদেরকে সাজেস্ট করে দিচ্ছে যে এই কিওয়ার্ডগুলোকে তুমি ভিডিও তৈরি করো তাহলে তোমার ভিডিওতে বেশি ভিউজ আসবে। তো সেরকম আমরা যদি এই কিওয়ার্ড দিয়ে ভিডিও তৈরি করি তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে ভিউজ আসবে। তাহলে আমরা কি করব, yt Studio দেখে এই টপ সার্চেসের মধ্যে যাব, তারপরে অ্যারোতে ক্লিক করলে এখানে প্রচুর কিওয়ার্ড রয়েছে। এই যে দেখো এখানে রয়েছে InShot new trending video editing, YouTube video earning per view, how to complete four thousand hours watch time in mobile, YouTube channel success tips, how to increase channel views, YouTube monetization new update, new YouTube channel setting, দেখতে পাচ্ছ এগুলো কিন্তু রয়েছে। তো এইগুলো যদি আমরা না চেক করি তাহলে আমরা কিভাবে বুঝবো, কিভাবে বুঝবো যে আমাদের চ্যানেলটা কিভাবে র্যাঙ্ক করবে? তাহলে এইগুলো অ্যানালাইসিস করার জন্য অবশ্যই আমাদের ওয়াইটি স্টুডিওটাকে আমাদের বারবার ওপেন করতে হবে।
তো তারপরে তোমাদের অনেকেরই প্রশ্ন থাকে যে সাবস্ক্রাইবার কেন কমে যায়, কেন ইউটিউব সাবস্ক্রাইবার কেটে নেয়? ইউটিউব কিন্তু কখনোই সাবস্ক্রাইবার কেটে নেয় না, ঠিক আছে? তো সাবস্ক্রাইবার কখন কাটে, সাবস্ক্রাইবার তোমাদের কখন মাইনাস হয়ে যায়? যখন তোমাদেরকে কেউ আনসাবস্ক্রাইব করে দেয় তখন কিন্তু তোমাদের সাবস্ক্রাইবারগুলো মাইনাস হয়ে যায়। আর আরেকভাবে ইউটিউব সাবস্ক্রাইবার কাটে, সেটা হচ্ছে যখন অনেক দিনের পুরনো একটা জিমেল দিয়ে তোমাকে কেউ সাবস্ক্রাইব করে রাখবে, সেই জিমেলটা অকেজো হয়ে গেছে বা সেই জিমেলের এখন আর কোনো ভ্যালু নেই, তাহলে সেই জিমেলগুলোর যে সাবস্ক্রাইবার করেছে, যে জিমেলগুলো দিয়ে সাবস্ক্রাইব করেছে তোমাকে, তো সেই সাবস্ক্রাইবগুলো কিন্তু মাইনাস হয়ে যায়, ঠিক আছে? তখন কিন্তু মাইনাস করে, সেটা কিন্তু সব সময় করে না। কিছুদিন আগে আমাদের কিন্তু প্রচুর সাবস্ক্রাইবার মাইনাস হয়ে গেছিলো, আমার কিন্তু তিন চার হাজার সাবস্ক্রাইবার মাইনাস হয়ে গেছিলো, ঠিক আছে? তো এই যে তখনই কিন্তু ইউটিউব সাবস্ক্রাইবার কিন্তু মাইনাস করে, এছাড়া কিন্তু মাইনাস করে না। তো আর একটা দুটো তিনটে চারটে এরকম যদি তোমাদের কখনো সাবস্ক্রাইবার কমে যায় তাহলে ভাববে তোমাদেরকে কেউ আনসাবস্ক্রাইব করে দিচ্ছে, ঠিক আছে? তো আমাদেরকে কি করতে হবে, yt Studio বারবার ওপেন করতে হবে। তুমি দিনে হাজারবার yt Studio open করো তাও কিন্তু কোনো সমস্যা নেই, বুঝতে পেরেছো? হাজারবার দিনে yt Studio open করো কোনো সমস্যা নেই। আমি কিন্তু কিছুক্ষণ বাদে বাদে yt Studio open করি। তো এক্ষেত্রে কি আমার চ্যানেলে ভিউজ ডাউন হয়ে যাবে, আমার চ্যানেলে সাবস্ক্রাইবার কমে যাবে, আমার চ্যানেলে ওয়াচ টাইম কমে যাবে? এটা কিন্তু কখনোই নয়। এই yt Studio বারবার ওপেন করার সঙ্গে তোমার চ্যানেলের রিচ ডাউন বা আপের কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, আপের হয়তো সম্পর্ক রয়েছে যে চ্যানেল কিভাবে তুমি আপ করবে সেটার সাথে হয়তো সম্পর্ক রয়েছে, কিন্তু ডাউনের সাথে কিন্তু সম্পর্ক নেই, বুঝতে পেরেছো? যে yt Studio বারবার ওপেন করলে তোমাদের চ্যানেল শেষ, এরকম কিন্তু কোনো কথা নেই, ঠিক আছে? তো এরকম কথা যারা বলে তারা কিন্তু একদম সম্পূর্ণ ভুল কথা বলে। আজকে আমি তোমাদেরকে ক্লিয়ার করে বলে দিলাম, এটা কিন্তু মাথায় রাখবে যে yt Studio তোমাকে অবশ্যই বারবার চেক করতে হবে তোমার চ্যানেলকে তুমি যদি গ্রো করাতে চাও। তো আশা করছি ভিডিওটা তোমাদের অনেকটাই কাজে লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।